প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে শুনতে পাচ্ছেন আমার কথা ক্লিয়ারলি। আপনারা অলরেডি জানেন যে আগামীকাল হচ্ছে ডাকসু নির্বাচন। সো একজন সচেতন নাগরিক হিসেবে অবশ্যই আমাকেও এই বিষয়গুলো নিয়ে চিন্তা করতে হয়। সো আজকে আমি তেমন কোনো বিষয় বলবো না, অ্যাকচুয়ালি তাদেরই মতামত নেওয়ার চেষ্টা করব। তারপরেও আমি আপনাদের সামনে তুলে ধরার ট্রাই করব যে আপনারা যে গত জরিপ, যে জরিপে কারা এগিয়ে আছে সে বিষয়গুলো প্রত্যাখ্যান করেছে। তারা বলছে এগুলা হচ্ছে একপাক্ষিক ছিল, এটা কোনো নিরপেক্ষ জরিপ ছিল না। সো ন্যারেটিভ নামের একটি প্ল্যাটফর্ম শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর সংবাদ সম্মেলনে জানায় তারা টোটাল 500 শিক্ষার্থীদের উপরে জরিপ চালিয়েছে। জরিপের যে ডাকসু নির্বাচনে শুধু তিন শীর্ষ পদ, মানে হচ্ছে জিএস এবং এজিএস, এই তিনটা পদে হচ্ছে তারা প্রকৃতপক্ষে হচ্ছে জরিপটা চালিয়েছিল। হল থেকে তথ্য নেওয়া হয় গড়ে 38 জনের কাছ থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল সংখ্যা হচ্ছে 19টি। সো এটা আমরা অনেক, হল সংখ্যা হচ্ছে 19টি। ছাত্রদের 9টি, ছাত্রদের হচ্ছে আপনার 14টি আর ছাত্রীদের হচ্ছে 5টি। ছেলেদের 10টি ও মেয়েদের 4টি। তথ্য থেকে শিক্ষার্থীদের মতামত।
যারা আবাসিক শুধু তাদের বাদে হচ্ছে যে যারা ছিল, যারা হলে থাকে, শুধু তাদেরকেই এখানে প্রাধান্য দেওয়া হয়েছে এবং তাদের থেকেই হচ্ছে জরিপটা নেওয়া হয়েছে। অনাবাসিকদের কাছ থেকেই হচ্ছে বেশিরভাগ নেওয়া হয়েছে। জরিপটি চালিয়েছে হচ্ছে ন্যারেটিভ প্রতিষ্ঠা আব্দুল্লাহ মোহাম্মদ রুহেল। প্রায় ৭৫%, বাকি ৫% শিক্ষার্থী আগ্রহী নন। হচ্ছে তারা হচ্ছে টোটাল ৫৩৮ জন মত নিয়েছে, তার থেকে হচ্ছে আপনার ৭৫%ই, সরি ৯৫% হচ্ছে ভোট দিতে আগ্রহী বা ভোট দিতে চায় এবং ৫০০ হচ্ছে আপনার শিক্ষার্থীরা আগ্রহী নন। এবং প্রায় ২৫% শিক্ষার্থী কাকে ভোট দিবেন ডাকসু তারা সেটাও এখন পর্যন্ত ঠিক করতে পারেনি এবং বাকি হচ্ছে ৭৫% শিক্ষার্থীরা অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। আচ্ছা, তাদের তথ্য মতে আমি কিন্তু এটা আপনার প্রথম আলোর থেকে হচ্ছে আমি রেফারেন্স দিচ্ছি, এটা আমার ব্যক্তিগত কোনো মত না। প্রায় ৪২ শিবির সমর্থিত প্যানেলকে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আবু সাদিক কায়েমকে হচ্ছে ভোট দিয়েছে ৪২%। এবং এখানে দেখা যাচ্ছে হচ্ছে এবং শামীম হোসেনকে ভোট দিয়েছে ১৬% শিক্ষার্থীরা। এবং এখানে ১৪% শিক্ষার্থীরা ওই উমামা ফাতেমাকে হচ্ছে আপনার দিয়েছে ১৪%, এখানে সেটা দেখা যাচ্ছে। এবং ৯% শিক্ষার্থীরা ভোট দেওয়ার কথা বলেছেন। শতাংশ শিক্ষার্থীরা বৈষম্যবিরোধী শিক্ষা বিপদে আব্দুল কাদেরকে হচ্ছে। আমি এই রেফারেন্সটা কিন্তু টোটালি হচ্ছে আপনার প্রথম আলো থেকে নেওয়ার চেষ্টা করেছি। প্রথম আলো থেকে হচ্ছে আমি এটা নিয়ে বলার চেষ্টা করেছি। সো আমার যারা ভিউয়ার্স আছেন তাদেরকে আমি দয়া করে আমি একটা পোল ক্রিয়েট করেছি, আপনারা সেখানে একটু ভোট দিবেন দয়া করে যে কারা জিততে পারে, সম্ভাব্য প্রার্থী কারা বা আপনারা কাকে চান ডাকসু নির্বাচন হলে। অবশ্য অনেকে বলছে যে এটা বাংলাদেশের সাথে কোনো রিলেভেন্ট না, বাট আমার দৃষ্টিকোণ থেকে এটা বাংলাদেশের সাথে রিলেভেন্ট আছে। কারণ বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, বিশেষ করে আমরা যারা IT নিয়ে কাজ করে থাকি, সো বাংলাদেশ যদি শান্ত থাকে বা সচেতন থাকে বা একটা কি বলে, বাংলাদেশ শান্তিতে থাকলে আমরাই কিন্তু শান্তিতে থাকি। বিশেষ করে আমাদের কাজ করতে বলেন অথবা বিদেশি, আমরা যারা হচ্ছে দেশে বসে বিদেশিদের কাজ করে থাকি, রিপ্রেজেন্টেটিভ করে অন্য দেশে তুলে ধরি, তারা কিন্তু আমাদেরকে সহজে কাজ দেয়। তো বাংলাদেশের এত ঝামেলা বা এত কিছু দেখলে কিন্তু তারা আমাদেরকেও কাজ দিতে চায় না। এমন অসংখ্য নজির আছে যারা আমাদেরকে যখনই শোনে যে আমি I am from Bangladeshi বা আমি বাংলাদেশ থেকে এসে কাজ করছি, যেমন ফাইবার বলেন, আপওয়ার্ক বলেন, যদি ভালো মানের স্কিল থাকে অথবা আমি যদি ভালো কাজ জানি, সেক্ষেত্রে হচ্ছে অনেক ক্লায়েন্ট কাজ দিয়ে থাকে। কিন্তু বাংলাদেশের যে পরিস্থিতি বর্তমানে, অনেক ক্লায়েন্ট তুলনামূলক কাজ দিতে চায় না। সো এই ধরনের কিন্তু অনেক প্রবলেম হয়ে থাকে। সো আশা করি যারাই নির্বাচিত হোক তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কাজ করবে, বাংলাদেশের জন্য কাজ করবে এবং বাংলাদেশকে একটি সুস্থ এবং কিভাবে একটা স্বাভাবিক প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশকে কিভাবে শান্ত রাখা যায়, সবাই সেই চেষ্টাই করবে। সো আপনারা কাইন্ডলি একটু কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারেন যে কাকে ভোট দিলে আপনিও মনে প্রাণে চান যে হ্যাঁ সেই নির্বাচিত হোক। ওকে, সকলে ভালো থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকস নিয়ে। আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এবং আমাকে ঠিকমতো শুনতে পাচ্ছিলেন কিনা এই বিষয়টা একটু কাইন্ডলি। ওকে।